যদি হাইকোর্টের বেঞ্চেসগুলি যায়, তাহলে বিচারটা কম পয়সায় পাওয়া যাবে, জনগণের উপকার হবে। আমরা কার জন্য কাজ করি? আমরা জনগণের জন্য কাজ করি, রাষ্ট্রের জন্য কাজ করি। কিভাবে সুবিধা হবে? যারা ঢাকায় আসেন বিচারের জন্য, তাদেরকে ঢাকায় এসে থাকতে হয়, সেখানে একটি খরচ আছে। লয়ার্সদেরকে এখানে কিছু টাকা দিতে হয় এবং উকিল সাহেব যেহেতু সুপ্রিম কোর্টের উকিল সাহেব, কাজেই ব্যয়বহুল হয় ওনার ফিসটা। যদি এটা বিভাগীয় শহরে চলে যায়, তাহলে জনগণের খরচটা কমবে, তারা তাদের এলাকায় বিচার পাবে, বিচার তাদের বাসার কাছে চলে যাবে। এবং এই বিচার যদি তাদের বাসার কাছে চলে যায়, তাহলে বিচার ব্যবস্থাটা ভালো হবে। এবং সেখানে যে লয়ার্স আছেন, বিভাগীয় শহরে যে উকিল সাহেবরা আছেন, তারা বেনিফিটেড হবেন এবং তাদের বেনিফিটটা হবে যে তাদের মান বাড়বে। ওই বিচারক, ওই লয়ার্সদের, ওদের যদি মানটা বাড়ে, তাহলে বিচারের মানও বাড়বে এবং বিচারের মান যদি বাড়ে, তাহলে সেখান থেকেও আমরা কিন্তু জেলার থেকেও আমরা লয়ার্সদেরকে এইখানে হাইকোর্টের জজ নিয়োগ করার সুযোগ পাবো। এখন তো তারা এক্সক্লুডেড আছে একদম টোটালি, জেলা জজ, জেলা যে লয়ার্সরা আছেন তারা টোটালি এক্সক্লুডেড। এবং ইনসাফ যদি পেতে হয়, ইনসাফ যত কম টাকায় পাওয়া যায় ততই ইনসাফটা সুন্দর হয়, ভালো হয়, জনগণও স্যাটিসফাইড থাকে, তারাও তাদের মধ্যে একটা ইয়ে হয় যে না, আমাদের বেশি খরচ হলো না। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার চিফ জাস্টিস যেভাবে দৌড়াচ্ছেন সব জায়গায়, যেভাবে জজদের সাথে ইন্টারাকশন করছেন, উনি বিচার বিভাগকে ইন্ডিপেন্ডেন্ট একটি জুডিশিয়ারি উনি চান, যার জন্য উনি খুব কষ্ট করছেন, চেষ্টা করছেন যেন উনার মেয়াদকালে যেন এখানে একটি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি একটি সচিবালয় হয়, সেক্রেটারিয়েট হয় এবং এইটারই অংশ হবে যে বিকেন্দ্রীয়করণ করা, ডিসেন্ট্রালাইজ করা হাইকোর্টকে। আর হাইকোর্টে ঢাকায় আপনি, এটা নতুন কিছু না, ইন্ডিয়াতে, পাকিস্তানে হাইকোর্টসগুলির অনেক ডিস্ট্রিক্টসগুলিতে তারা কাজ করেন। যেমন ইভেন আমি যদি আমার কলকাতার কথা বলি, কলকাতার হাইকোর্টের পার্মানেন্ট বেঞ্চেস করা হয়েছে আপনার পোর্ট ব্লেয়ারে, আন্দামান এর যে ক্যাপিটাল সেখানে করা হয়েছে, আপনার জলপাইগুড়িতে আছে ওদের বেঞ্চেস, পাকিস্তানের সব হাইকোর্টসের বেঞ্চেসগুলি, ইন্ডিয়ার সব হাইকোর্টসের বেঞ্চেসগুলি কিন্তু পার্মানেন্টলি বাইরে আছে। উদ্দেশ্য কি? ওদের কাছে নিয়ে যাওয়া বিচারকে। ঢাকা খুব রিমোট হয়ে যায় অনেকের জন্য। সো আমি মনে করি যে হ্যাঁ, এখানে আছে, ঢাকাতে কিন্তু এখানে এই বিচার নেওয়ার জন্য কিন্তু অনেক টাউট সৃষ্টি হয়ে গেছে। হয়তো কিছু টাউট বাটপারও কিছু কমবে যদি এইখান থেকে আমরা নিয়ে যাই। তবে একটা জিনিস আছে যে যেখানে কোর্ট কাচেরি থাকে সেখানে কিন্তু কিছু টাউট সৃষ্টি হয়। সো আমি ইভেন আমার দলেরও প্রস্তাব হচ্ছে যে আমাদেরকে ডিসেন্ট্রালাইজ করা উচিত, বেঞ্চেসগুলি বাইরে নেওয়া উচিত, এবং এই কাজটি করলে লোকজন দোয়া দেবে। আমার এইখানে আমি মনে করি কোনোই বাধা নাই। তার কারণ হচ্ছে যে ইভেন যে সংবিধান বর্তমানে আছে, এই সংবিধানেও কিন্তু সার্কিট বেঞ্চেসের কথা বলা আছে। তো সার্কিট বেঞ্চেস তো সবসময় হাইকোর্ট চিফ জাস্টিস করতে পারেন, কিন্তু যদি পার্মানেন্ট বেঞ্চেস করতে হয় আমরা এখানে আইনে একটু চেঞ্জ করে এটাকে ঠিক করে দেব। এখন অনেকেই হয়তো বলবেন যে এখানে এইট অ্যামেন্ডমেন্ট জাজমেন্ট যেটা হয়েছে সেখানে ইউনিটারি ক্যারেক্টারকে বেসিক স্ট্রাকচার বলা হয়েছে, সো ইউনিটারি ক্যারেক্টারটা ডিস্ট্রয় হয়ে যাবে। না, তা হবে না। ওই জাজমেন্টটা ছিল একটি প্রেক্ষাপটে। এখন আমরা কোনো বেসিক স্ট্রাকচার কনস্টিটিউশনের আমরা ডিস্ট্রয় করব না, because জনগণের জন্য সংবিধান, তাই নাকি? সংবিধান কার জন্য? জনগণ। তাই জনগণ যদি একটা জিনিস চায় তাহলে সেটা হবে না কেন? জনগণ হলো মালিক দেশের, তাদের জন্যই তো আমরা কাজ করি। ইনসাফের কাজ আমরা কেন করি? এই জন্যই তো করি। সো আমার মনে হয় যে এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্টও কোনো প্রবলেম হবে না এবং আমাদের ইসেরও কোনো প্রবলেম হবে না। অ্যাডমিরালটি জুরিসডিকশনটা না হয় আমরা ঢাকায় রাখতে পারি, কিন্তু বাকি জিনিসগুলি আমরা এমেন্ড করে সিট ঢাকায় থাকবে। এই যে বলা হয় যে seat of the Supreme Court ঢাকায় হবে, ঢাকাই হবে তো সিট, চিফ জাস্টিস তো আছেন এখানে, পার্মানেন্ট বেঞ্চেস হবে সেখানে। এটা তো ঢাকার সুপ্রিম কোর্টের সিট চলে যাচ্ছে না তো, জাস্ট দুইজন, চারজন, ছয়জন জাজেস ওইখানে বসবেন, ওইখানে একটি হাইকোর্ট বেঞ্চ হবে সেখানে। This is got nothing to do with the seat, seat নিজের জায়গায় থাকবে। আর এইট অ্যামেন্ডমেন্টের অনেকেই হয়তো বলবেন যে এইট অ্যামেন্ডমেন্টের জাজমেন্ট আছে, তাতে কি হয়েছে?
আপনারা যান কোর্টে, কোর্টে গিয়ে বলেন যে এইটথ অ্যামেন্ডমেন্টের জাজমেন্ট আছে, পার্মানেন্ট বেঞ্চেস করা যাবে না, আমরাও যাব, আমরা যুক্তি দেব, যুক্তিতর্ক হবে, কোর্ট আবার রায় দেবে। কোর্ট তো ওভার রুলও করতে পারে, এমন তো না যে যা বলে দিছে এইটথ অ্যামেন্ডমেন্টে সেটাই হয়ে গেল একদম, আর এটা কোনো সময় চেঞ্জ করা যাবে না। Court can overrule its judgment, overrule করে নিউ গাইডলাইন্স দিতে পারে কোর্ট। কাজে I don't think কোনো বাধা আছে জনগণের পক্ষে কাজ করার জন্য এবং জনগণকে যত কম টাকায় ইনসাফ দেওয়া যেতে পারে সেটাই হচ্ছে সবার জন্য ভালো, দেশের জন্য ভালো, রাষ্ট্রের জন্য ভালো, জনগণের জন্য ভালো।